আসসালামু আলাইকুম, আমি তাসনিয়া, Tasnia's Kitchen থেকে বলছি। আজকে আমি দেখাবো মুরগির মাংসের kala vuna বা মাংস ভাজা। এজন্য আমি এখানে দেড় কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি। ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এবার এই মাংসের ভিতরে সামান্য লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া ও সয়া সস দিলাম। দিয়ে এভাবে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। আমি এটা তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। অবশ্যই রেস্টে রাখার চেষ্টা করবেন, তাহলে মাংসের ভিতরে মশলাগুলো সুন্দরভাবে ঢুকে যাবে। এবার প্রথমে একটি প্যানে হাফ কাপ তেল দিলাম। এর ভিতরে এক কাপ পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটা ভালো করে নেড়েচেড়ে বেরেস্তা বানিয়ে নিয়েছি। এবার একটি স্পেশাল পেস্ট বানাবো, এজন্য প্রথমে বেরেস্তাগুলো দিয়ে দিলাম। তার ভিতরে ওয়ান থার্ড কাপ টক দই দিলাম, ওয়ান ফোর কাপ কাঠবাদাম ও কাজু বাদাম দিলাম, এক টেবিল চামচ সয়া সস দিলাম, এক টেবিল চামচ টমেটো সস। এবার একটু মিশিয়ে নিলাম। আমি আমি এটা ব্লেন্ডার জারে দিয়ে পেস্ট বানিয়ে নিব। এই যে দেখুন, আমার পেস্টটা ঠিক এরকম হয়েছে। আমি এগুলো এক সাইডে রেখে দিলাম, পরবর্তী দেখিয়ে দিব। এবার প্রথমে বেরেস্তা ভাজা তেলের ভিতরে
দুই টেবিল চামচ ঘি দিলাম, দিয়ে ভালো করে তেলের সঙ্গে এভাবে একটু মিশিয়ে নিলাম।
এবার ওই বেরেস্তা ভাজা তেলেই মাংসগুলো দিয়ে নিলাম। অবশ্যই হাই হিটেই মাংসগুলো ভেজে নেবেন। হাই হিটে মাংসগুলো ভালো করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলাম। আমি এই অবস্থায় মাংসগুলো নামিয়ে নিলাম। আমি এভাবে সবগুলো মাংস ভেজে নিয়েছি। এবার মাংস ভাজা তেলে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার এর ভিতরে দুই টুকরো দারুচিনি, দুইটি ছোটো এলাচ, একটি বড় এলাচ, পেঁয়াজগুলোর ভিতরে একটুখানি পানি দিয়ে নেড়ে রেখেছি।
একটা তেজপাতা,
আমার এই ভিডিওটা স্কিপ হয়ে গেছে, আমি এই জন্য বলে দিলাম।
দেড় চামচ স্পেশাল চিকেন মশলা দিয়ে দিলাম। এটা আমার চ্যানেলে দেওয়া আছে, যদি চান দেখে নিতে পারেন।
এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। এর আগেও কিন্তু লবণ দিয়ে নিয়েছি, এই জন্য লবণটা অবশ্যই বুঝে দেবেন। এক চামচ হলুদের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া,
এক চামচ জিরা গুঁড়া, এক চামচ ধনিয়া গুঁড়া।
এবার এগুলো ভালো করে একটু নেড়ে দিলাম, না হলে মশলাগুলো পুড়ে যাবে। নেড়ে চেড়ে এর ভিতরে আরও এক চামচ চিকেন মশলা দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে এভাবে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার এর ভিতরে ভেজে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এভাবে একটু ভেজে নিলাম। ভেজে নেওয়া হয়ে গেলে এর ভিতরে এক কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে একটু পানিগুলো মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম পাঁচ মিনিটের জন্য। এবার পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। অবশ্যই সঙ্গে সঙ্গে একটু নেড়ে দেবেন, মাংসগুলো লেগে যেতে পারে। পানিগুলো যখন শুকিয়ে আসবে এই মুহূর্তে ওই স্পেশাল পেস্টগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও কষিয়ে নিতে হবে। আমি এটা ভালো করে কষিয়ে নিয়েছি। কিভাবে বুঝবেন? যখন দেখবেন মাংস থেকে এভাবে তেল বের হয়ে আসছে, ঠিক ওই মুহূর্তে কিছুটা পানি দিয়ে নিতে হবে।
আমি এখানে প্রায় হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম।
ওই বাটিটা ধুয়েই পানি দিয়েছি।
আবারও ভালো করে একটু মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম দশ মিনিটের জন্য। এ সময় চুলার আঁচটা একদম লোতে রাখবেন। আমি দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন এই মুহূর্তেই মাংসটা কতটা লোভনীয় লাগছে। তবে এটা আরও একটু রান্না হবে। আবারও ভালো করে একটু মিশিয়ে নিলাম। মিশানো হয়ে গেলে এর ভিতরে আবারও স্পেশাল মশলা এক চামচ দিয়ে দিলাম। দিয়ে আবারও ভালো করে একটু নেড়ে চেড়ে দিলাম। এবার এই অবস্থায় মাংসগুলো এক সাইডে রেখে দিলাম। এবার একটি প্যানে চার টেবিল চামচ ঘি দিয়ে নিয়েছি। আপনারা চাইলে তেলও দিয়ে নিতে পারেন, তবে ঘি দিলে মাংসর ফ্লেভারটা আরও দারুণ আসে। এবার এর ভিতরে কয়েকটা শুকনো মরিচ দিয়ে একটুখানি ভেজে নিলাম। একটা বড় সাইজের পেঁয়াজ কুচি ও একটা রসুন কুচি দিলাম। দিয়ে ভালো করে এভাবে নেড়ে চেড়ে একটু ভেজে নিলাম। ভেজে নেওয়া হয়ে গেলে মাংসর ভিতরে দিয়ে দিলাম। দিয়ে মাংসের সঙ্গে মিশিয়ে নিলাম। মিশিয়ে নিলেই রেডি। এভাবে মুরগির মাংসের kala vuna বা মুরগির মাংস ভাজি বানিয়ে দেখবেন, খেতে কিন্তু অনেক মজা হয়। অনেকেই আছেন এই ব্রয়লার মুরগি বা ফার্মের মুরগি কেউ খেতে চান না, তাকে এভাবে একবার রান্না করে দেবেন, বুঝতেই পারবে না এতটা মজা হয়। গরম ভাত, রুটি, পরাটা বা পোলাও যে কোনো কিছু দিয়েই খেতে দারুণ লাগে। ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমার এই রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।